অনেক দেরি।
এতক্ষণ সেতারের সুরে মজেছিলাম আমরা। শিল্পী কল্যাণজিৎ দাস এবং তবলায় রোহেন বোসকে আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও উষ্ণ ধন্যবাদ জ্ঞাপন করছি।
এ ভুলে গেছিলাম। রোহেন।
আর তাদেরকে সম্মাননা প্রদান করতে মঞ্চে আহ্বান করব শ্রী প্রদীপ সরকার মহাশয়কে, যুগ্ম সংস্কৃতি অধিকর্তা,
একটা পায়ে মোজা, একটা পায়ে নাই।
এবং মহাশয় সূর্য ব্যানার্জি, সচিব, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি।
এর সঙ্গে
শ্রী প্রদীপ সরকার, যুগ্ম তথ্য অধিকর্তা, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, এবং শ্রী সূর্য ব্যানার্জি, সচিব, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি। ওনারা সম্মাননা তুলে দিচ্ছেন স্মারক, পুষ্পস্তবক এবং উত্তরীয়। এবারে মঞ্চে আহ্বান করব শ্রী প্রবাল বসাক মহাশয়কে, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, মুর্শিদাবাদ। স্মারক তুলে দিচ্ছেন শ্রী প্রদীপ সরকার, যুগ্ম তথ্য অধিকর্তা, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, এবং শ্রী সূর্য ব্যানার্জি, সচিব, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি। ওনাদের হাতে তুলে দিচ্ছেন স্মারক।
সব থেকে বড় আমাদের করতালি, করতালির দ্বারা আমরা সকলকে আমাদের পক্ষ থেকে সংবর্ধিত করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বহরমপুর ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যালের আজকে দ্বিতীয় সন্ধ্যায় এই মুহূর্তে আমরা বরণ করে নিচ্ছি শ্রী সূর্য ব্যানার্জি, সচিব, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি। আমরা আমাদের পক্ষ থেকে শ্রী প্রবাল বসাক, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, মুর্শিদাবাদ, স্মারক তুলে দিচ্ছেন তার হাতে। আমাদের দ্বিতীয় সন্ধ্যার প্রথম নিবেদন সেতার বাদন আপনারা শুনলেন। এবারে আমরা চলে যাব আমাদের পরবর্তী নিবেদনে, যার কথা আমরা ইতিমধ্যে নিজেদের মধ্যে বহুবার আলোচনা করেছি। শ্রী পণ্ডিত স্বপন।